এই হলো সেই অফবিট জায়গা রঙিন পাহাড়, ট্যুরিস্টদের কাছে যেটি একটি স্বপ্ন বা স্বর্গের ছোঁয়ার মতো।
কেমন লাগছে আপনাদের?
খুব সুন্দর লাগছে, ভালো।
আজকের ভিডিওয়ে দেখাবো ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যের এবং ঘাটশিলা, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার তিন জেলার সবচেয়ে সুন্দর, চোখ জুড়ানো এবং মন মুগ্ধ করার কিছু স্পট, যা ডুয়ার্সের চেয়ে কোনো অংশে কম নয়। কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে আপনার জন্য অপেক্ষা করছে চোখ জুড়ানো সবুজে ঘেরা পাহাড় এবং পাহাড়ের উপর ভয়ানক গুহা, তার সঙ্গে নদী, সবুজ জঙ্গল, ঝর্ণা এবং সুবিশাল রঙিন জলরাশি। এবং তার সঙ্গে আমাদের এই প্যাকেজে থাকছে কিছু অফবিট জায়গা, যেগুলো আগে কখনো ভিডিওতে বা কোনো প্যাকেজে দেখেননি। এবং জঙ্গলমহলের সন্ধ্যাটাকে মনের ক্যানভাসে চিরস্মৃতি করে রাখতে সন্ধ্যায় থাকে মুখোশ নাচ অথবা সাঁওতালি নাচ, তবে সেটা গেস্ট অন ডিম্যান্ড, গেস্টের ডিম্যান্ডের উপর। তবে এখানেই শেষ নয়, খাদ্যরসিকদের জন্য থাকবে বিভিন্ন খাবারের পদ এবং সন্ধ্যায় গেস্ট অন ডিম্যান্ডের ওপর শাল চিকেন বারবিকিউ। তো চলুন, প্রথম দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কী খেলাম, কোথায় থাকলাম সম্পূর্ণটা আপনাদের দেখাবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে আমাদের সাথে tour করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে যারা আছেন আমার প্রোফাইলটি ফলো করুন, ইউটিউব থেকে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। হাওড়া স্টেশন থেকে অনেক গাড়ি থাকে যা ঝাড়গ্রাম বা ঘাটশিলা পৌঁছায়, তবে এদের মধ্যে বেস্ট গাড়ি হচ্ছে ছটা পঁয়ত্রিশ, সকাল ছটা পঁয়ত্রিশের ইস্পাত এক্সপ্রেস। আর এই গাড়ি ধরেই আমরা পৌঁছে গেছি ঘাটশিলা। সেহেতু আমাদের প্রথম দিনটা ঝাড়খণ্ড থেকেই শুরু। তো গাড়িতে উঠে আমাদের আজকে প্রথম গন্তব্যস্থল বুরুডি ড্যাম বা বুরুডি লেক। চলুন ঘুরে দেখা যাক। বুরুডি যাওয়ার পুরো পথটাই খুব রোমাঞ্চকর এবং দর্শনীয়। পথের দুই দিক পুরো গ্রাম্য পরিবেশ এবং ঘন জঙ্গলে মোড়া, এবং সামনে তাকালেই পাহাড় ছাড়া কিছুই দেখা যায় না। খুব দুর্দান্ত একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা চলেছি বুরুডি ড্যাম বা বুরুডি লেকের দিকে। অবশেষে কিছুক্ষণের মধ্যে আমরা এসে গেলাম বুরুডি ড্যাম। দেখুন শুধু একবার, অসাধারণ ভিউ, আমার তো দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সামনেই সবুজে মোড়া পাহাড়, সবুজে মেরা জঙ্গল এবং তার সঙ্গে রঙিন জল, উফ ফাটাফাটি। কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরত্বেই লুকিয়ে রয়েছে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য, আগে দেখেছেন কখনো? আপনারা চাইলে এখানে রয়েছে বোটিং করার সুযোগ। টিকিট কেটে বোটিং করতে পারেন এবং এপার থেকে ওপার পর্যন্ত চলে যেতে পারেন এই বুরুডি ড্যামের। সত্যি দারুণ একটা পরিবেশ, যেটা মুখের ভাষায় বা লিখে বর্ণনা করা সম্ভব নয়, নিজেকে ফিল করা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এরই মাঝে একটা কথা বলে নিই, আমাদের এই প্যাকেজ দু রাত তিন দিনের জন্য সাড়ে চার হাজার টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা, এবং তিন রাত চার দিনের জন্য ছ হাজার টাকা। থাকা, খাওয়া এবং গাড়ি, সাইট সিন সব কমপ্লিট।
মেঘলা আকাশ তো আগে থেকেই ছিল, সেটা দেখতেই পেয়েছেন। তো আমরা বুরুডি ড্যাম ছেড়ে এবারে বেরিয়ে পড়েছি ধারাগিরি ফরেস্ট বা জলপ্রপাতের দিকে।
বাঁদিকে। হ্যাঁ,
আর বুরুডি ড্যামের চারিদিকে এখানে রয়েছে ছোটোখাটো ধাবা, যেখানে কিন্তু খাবারগুলো খুব টেস্টি। আপনার মনে করলে কোনো যে কোনো খাবার ট্রাই করতেই পারেন। ড্যাম থেকে বেরিয়েই সামনের ভিউটা দেখুন, অপূর্ব একটা ভিউ। আর এটা কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোন, মাথায় রাখবেন, এখানে কিন্তু যখন তখন এলিফ্যান্ট এসে যায়। তো বুরুডি ড্যাম ছেড়ে আমরা চলেছি ধারাগিরি জলপ্রপাত বা ধারাগিরি ফরেস্টের দিকে। আর এই ধারাগিরিকেই বলা হয় কলকাতার ডুয়ার্স বা মিনি ডুয়ার্স। সেটা সম্পূর্ণ ভিউটা দেখলেই বুঝতে পারবেন। এই পথ চলার ফাঁকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে নিতে চাই। আমরা এই ভিডিওতে যে হোমস্টে দেখাবো, এই হোমস্টে ছাড়াও আপনারা চাইলে আরও বেটার কোয়ালিটির ডিলাক্স বা ডবল ডিলাক্স রুম, ঘন জঙ্গলের মধ্যে রিসর্ট বা ক্যাম্প, যে কোনো কিছু বুক করতে পারেন। সব কিছুই আমাদের ব্যবস্থা আছে, কিন্তু আপনাদের চাহিদা মতো রেটটা কম বা বেশি হয়। আর সেটা জানতে আমাদের ভিডিওর প্রত্যেকটা পর্ব বা পার্ট দেখার প্রয়োজন। আর সেগুলো দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিন। বুরুডি ড্যাম থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর ধারাগিরির দিকে আমরা এগিয়ে চলেছি। আমি আগেই বলেছিলাম মিনি ডুয়ার্স বা কলকাতার ডুয়ার্স ঘুরে দেখাবো। দেখুন গ্রাম্য পরিবেশ, গ্রাম্য বাড়ি, শহরের দূষণে ভরা সভ্য সমাজ ছেড়ে প্রবেশ করবেন জঙ্গলমহলের নির্ভেজাল মুক্ত অক্সিজেনযুক্ত আদিবাসীদের এক সংস্কৃতির মধ্যে। এবং বিভিন্ন স্পটের আনাচে কানাচে থাকবে জনবসতিহীন জায়গায় এই আদিবাসীদের হাতের মুখরোচক চেনা খুব সুস্বাদু খাবার, যেটা অবশ্যই কিন্তু টেস্ট করবেন। এটা বলতে বাধ্য হচ্ছি এই কারণেই, এই জঙ্গলের মধ্যে এমন কিছু কিছু জায়গা আছে যেখানে কোনো জনবসতি নেই, কিন্তু তা সত্ত্বেও তারা আমার আপনার ভরসায় কিছু মুখরোচক খাবার আপনাদের হাতে তুলে দিতে চায়। এই সামান্য টাকায় ওদের কতটা স্বাচ্ছন্দ্যভাবে জীবন কাটবে জানি না, কিন্তু আপনাকে কয়েক মুহূর্তের জন্য খিদা বা তৃষ্ণার হাত থেকে রক্ষা করতে পারে এবং মুখের মধ্যে আলাদা একটা টেস্ট ফিরিয়ে দিতে পারে। যদি ইচ্ছে নাও থাকে তাও অন্তত ওদের হাতে একটু খাবার কিনবেন।
আমি এখন এসে গেছি ধারাগিরি জলপ্রপাতের প্রবেশপথে, যেখানে নাম না জানা চেনা অচেনা প্রচুর পাখির ডাক শুনতে পাবেন, আর তার সঙ্গে ঝিঝি পোকার শব্দ শুনুন একবার, তার সঙ্গে পরিবেশটাকেও উপভোগ করুন।
ধারাগিরি ফরেস্টের বুক চিরে চলেছি ধারাগিরির জলপ্রপাতের দিকে। নির্ঝুম গা ছমছমে একটা পরিবেশ, চারিদিক তাকালেই যেন ভয় ভয় লাগে।
ওহ, পুরো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, একটা অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে, যেটা কোনো অংশে নর্থ বেঙ্গলের চেয়ে কম নয়। মনে হচ্ছে অফবিট নর্থ বেঙ্গল, আর এটা হচ্ছে অরিজিনালি অফবিট ঝাড়খণ্ড।
দেখুন, যে দোকানটার কথা বলছিলাম, দূরে একটি মাত্র দোকান এবং চারিদিক ঘন জঙ্গল, পবিত্র ঘন সবুজে ঘেরা জঙ্গল, যেখানে কোনো মানুষের বসবাস নেই এবং যেখানে সূর্যের আলো ভালো করে প্রবেশ করতে পারেনি। কিছুটা এগোতেই নির্জন এবং গা ছমছমে কীরকম একটা পরিবেশ। হঠাৎ করে মনে হচ্ছিল কোনো একটা ইংরেজি ছবির ভৌতিক দৃশ্যের শুটিং স্পট। দুপা এগোতেই পৌঁছে গেলাম ধারাগিরির জলপ্রপাত।
এই বিশুদ্ধ পরিষ্কার রঙিন জলের লোভ সামলাতে না পেরে আমাদের ড্রাইভার ভাই অলরেডি মুখ ধুতেই শুরু করে দিয়েছে জলে। কেমন লাগলো? আর এখানে ঢোকার পথে কেউ যদি হালকা ফুলকা কিছু টিফিনও করতে চান, তার জন্য রয়েছে একটা ছোটোখাটো দোকান।
যে দোকানগুলির কথা আমি আগেই বলছিলাম।
খিদে না থাকলেও কোনো কোনো জায়গায় গেলে সেখানকার খাবার একটু টেস্ট করতে ইচ্ছা করে। যদিও বেগুনিটা আমাদের পুরনো খাবার, আমাদের এলাকারই খাবার, তবুও এই জঙ্গলমহলের মধ্যে কীরকম বেগুনির টেস্ট সেটা একবার টেস্ট করবো এবং আপনাদের বলবো। আর যদি আশা করি আপনারা আসেন, এখানকার বেগুনি একবার টেস্ট করে যাবেন। আর এই বেগুনি দেওয়া হয় একদম টাটকা শাল পাতায়।
সত্যি কথা যদি জানতে চান তাহলে সত্যি বলবো, খাবারটি ছিল খুবই অসাধারণ। এতটা ভালো ও সুস্বাদু হবে ভাবতেই পারিনি। অবশ্যই ট্রাই করবেন। তবে ভরা বর্ষায় হয়তো এই ধারাগিরির জলপ্রপাতে প্রচুর জলের স্রোত থাকে, কিন্তু এই মুহূর্তে জলের স্রোত খুব কম। তা সত্ত্বেও বলবো জায়গাটি কিন্তু খুবই অসাধারণ। ফেরার পথটা ভালো করে লক্ষ্য করবেন। ডান দিকে রয়েছে পাহাড় কেটে রাস্তা, ঘন জঙ্গল এবং তার ঠিক বাঁদিকে রয়েছে গভীর খাদ, যে ভিউটি কোনো অংশে সিকিমের থেকে কম নয়। ভিউটা দেখুন শুধু একবার, অসাধারণ, সত্যি অসাধারণ। সামনে থেকে না দেখলে মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না। এই পাহাড়ে কাটা রাস্তা, গভীর খাদ এবং ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম কাঁকড়াঝোড় ফরেস্টের দিকে। এই প্রথম দিনের আমাদের তিন নম্বর স্পট কাঁকড়াঝোড় ফরেস্ট। এখানেই শুটিং হয়েছিল বিখ্যাত একটি ছবি চার মূর্তি। আর চার মূর্তি মানেই টেনিদা, আর টেনিদা মানেই চিন্ময়বাবু।
এই কাঁকড়াঝোড় ফরেস্ট সম্বন্ধে আমাদের গেস্টদের মন্তব্যটা কী ছিল নিজেরাই নিজেদের কানে এইমাত্র শুনতে পেলেন। নিষ্পাপ নিঝুম এক পবিত্র ঘন জঙ্গল, যেখানে রয়েছে পশু পাখিদের অবাধ স্বাধীনতা। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ। নিজেরা স্বচক্ষে না সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না। আর এই জন্যই বুঝি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাবু ওনার বাকি জীবনটা লেখালেখির জন্য এখানেই কাটিয়ে দিয়েছিলেন। সভ্য শহরের দূষণ ও কোলাহল থেকে বেরিয়ে কয়েকটা দিনের জন্য মুক্ত অক্সিজেন এবং অরণ্য সুন্দরীর মোহময়ী রূপকে উপভোগ করতে এখানে চলে আসুন। অরণ্য সুন্দরী কাঁকড়াঝোড়কে উপভোগ করতে করতে আমরা রওনা দিলাম এই ফরেস্টেরই আরেকটি অংশ রঙিন পাহাড়। কিছুটা যাওয়ার পর গাড়ি রেখে দেড় কিলোমিটার মতো হাঁটা পথে যেতে হয় এই রঙিন পাহাড়। এটি ভারতবর্ষের মধ্যে অন্যতম এবং অদ্বিতীয় একটি পাহাড়, যার বিকল্প ভারতবর্ষে নেই। এই রঙিন পাহাড় স্পটটি ছোটোবেলায় বইয়েতে পড়া বা টিভিতে দেখা গুপ্তধন সন্ধানে যাওয়ার মতো, কারণ প্রায় অধিকাংশ tourist ই পায়ে হেঁটে যেতে যেতে পথ ভুল করে তাদেরকে ফিরে আসতে হয়। অসম্পূর্ণ থেকেই যায় এই রঙিন পাহাড় দেখার স্বপ্ন। তাই আপনারা যদি রঙিন পাহাড় আমাদের সঙ্গে দেখতে চান তাহলে আমাদের সাথে tour করতে পারেন। এই রঙিন পাহাড়ের প্রধান আকর্ষণ হলো সকালে একরকম পাহাড়ের কালার হয় এবং বিকেলে পাহাড়ের কালার চেঞ্জ হয়ে যায়। আর পাহাড়ের বাকি অংশটা সবসময়ই থাকে রঙিন, ঠিক যেন পাহাড়ের কোলে প্রকৃতি সুন্দরী রং লেপে দিয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। অসাধারণ একটি জায়গা এই রঙিন পাহাড়। এই এত বড় একটি ফরেস্ট কাঁকড়াঝোড়, আর এই এত বড় ফরেস্টের মধ্যেই লুকিয়ে আছে রঙিন পাহাড়। আর আজকের এটাই আমাদের শেষ স্পট, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কারণ আমরা ঝাড়খণ্ড থেকে এবার ওয়েস্ট বেঙ্গলের দিকে ঢুকছি। ট্যুরটা ছিল অনেক লং। এবার আমরা গেস্ট হাউসে যাব বা হোমস্টেতে যাব। আজকে যেখানে থাকছি সেটা দেখাবো এবং কি খাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। অবশেষে আমরা এসে পৌঁছালাম আজকে থাকার গন্তব্যস্থল আমাদের ফার্ম হাউসে। আমার কথার ফাঁকে বনমুরগি এবং পাখিদের ডাকগুলো শুনবেন। ফার্ম হাউস বা হোমস্টে যাই বলুন, এটা আছে অনেক বড় এরিয়া নিয়ে। বাচ্চাদের খেলাধুলার জন্য দোলনা, স্লিপ এবং বড়দের সেলফির জন্যও রয়েছে অনেক কিছু ব্যবস্থা। হোমস্টেতে প্রবেশ করা মাত্রই আমাদের শুভেচ্ছা জানাচ্ছে সরস্বতী ও লক্ষ্মী, এই দুই বোন দুটি পায়রা। তার সঙ্গে হোমস্টের মাটিতেই দেখবেন দৌড়াদৌড়ি করছে বেশ কিছু খরগোশ।
এছাড়াও রয়েছে হোমস্টের মধ্যে রং বেরঙিন জবা ফুলের গাছ, প্রায় আট থেকে ন রকমের জবা ফুল হয়। এছাড়াও আট থেকে ন রকমের গোলাপ ফুলের গাছ। শুধু তাই নয়, এখানে অনেক রকম ফুলের সাথে পাবেন অনেক রকম ফলেরও গাছ। দেখুন, এটি হচ্ছে আপেল গাছ। আপেল গাছ ছাড়াও এখানে রয়েছে আরও ফলের গাছ, আতা গাছ, বেদানা গাছ, লিচু গাছ, সবেদা গাছ, অনেক অনেক রকম গাছ পাবেন। এবং শুধু গাছ ও ফুল নয়, ভালো করে শুনুন, নিত্য নতুন চেনা অজানা পাখির ডাকও শুনতে পাবেন। এবার আপনাদের ব্যালকনি থেকে পুরো হোমস্টেটা দেখাবো। পরিবেশটা দেখুন শুধু, একদম নিরিবিলিতে নিঝুম একটি জায়গায় এই হোমস্টেতে আমরা আজকের দিনটা কাটাবো। আমার তো মনে হয় অনেক বিলাসবহুল হোটেলের চাইতে এরকম নিরিবিলিতে একদম প্রকৃতির মধ্যে থাকতে দারুণ লাগে। মনে হয় যেন নতুন করে প্রাণ ফিরে পেলাম। এবং সামনেই যে রুমগুলি বা কটেজগুলি দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে ড্রাইভারদের জন্য রাখা। এবারে আপনাদের দেখিয়ে দিই আমি কোন রুমটায় আছি। এটি হচ্ছে রুমের বারান্দা, মানে দু তিনটে রুমের যে জয়েন্ট জায়গা, সেই জায়গায় একটি বেসিন আছে, একটি আয়না আছে এবং একটি টেবিল আলাদা করে দেওয়া আছে। এবার ঢুকছি রুমে। এই রুমটির নাম হচ্ছে জুঁই, যেটায় আমি আছি। আর ভিডিও করার আগেই রুমে ঢুকে পড়েছিলাম ভুলবশত, সেই জন্য একটু বিছানাটা ঘেঁটে ফেলেছি, তবুও আপনাদের দেখিয়ে দিই। রুমের নিচেটা টাইলস বসানো আছে এবং একটি বেড ও বেডের ওপর দুটি বালিশ, যেটা আমি আগেই ঘেঁটে ফেলেছি বলেই দিলাম। এবারে দেখিয়ে দিই বাথরুম বা টয়লেট বা ওয়াশরুম। ভিতরে রয়েছে একটি সুন্দর কুমোট, একটি শাওয়ার, সঙ্গে গিজার এবং নিচে একটি আয়না, বেসিন এবং সাবান বা কিছু রাখার জন্য একটি সাবান কেস। তবে আমার কিন্তু রুমের চেয়ে বাথরুমটা বেশি পছন্দ হয়েছে, মানে বেশি সুন্দর লেগেছে। যদিও অনেকে বাথরুমটাই সুন্দর বেশি পছন্দ করেন, তবে আমার বাজেট অনুযায়ী রুমগুলি বিলাসবহুল না হলেও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। আর ফার্ম হাউস বা হোমস্টের পরিবেশটা সত্যিই বিলাসবহুল। তো চলুন, খুব খিদে পেয়ে গেছে, আজকের খাবারটা আপনাদের দেখিয়ে দিই। আজকে লাঞ্চের মেনুতে আছে বেগুন ভাজা, বরবটি ভাজা, চিংড়ি মাছের তরকারি, মাছের কালিয়া, চাটনি, ডাল এবং লেবু, পেঁয়াজ, লঙ্কা। আমাদের খাবারের মেনু কীরকম থাকে মোটামুটি একটু আন্দাজ করতেই পারছেন। তবে আপনারা চাইলে বিলাসবহুল হোটেলও চাইতে পারেন, আমাদের কাছে সব রকম ব্যবস্থাই আছে। সেক্ষেত্রে রেটটা একটু কম বেশি হতে পারে। যেমন এটি একটি হোটেল, এটা কোনো হোমস্টে বা গেস্ট হাউস নয়, এটি জাস্ট একটি হোটেল, কিন্তু খুবই সুন্দর। A C, non A C, deluxe, double deluxe room আছে। তবে একটা কথা বলে দিই, যারা হোটেল এবং রিসর্ট দুটোতেই থেকেছেন তারা তফাৎটা বুঝবেন। হোটেলে থাকাটা আলাদা এবং রিসর্ট বা ফার্ম হাউসে থাকার মজাটা কিন্তু আলাদা। এটা ছিল আমাদের প্যাকেজের প্রথম দিন বা প্রথম পর্ব। আজকের ভিডিওটা এখানেই শেষ করব এবং পরবর্তী ভিডিওয়ে কী কী থাকবে, কী কী দেখবেন, কী কী আমরা ঘুরবো, কী কী খাবো, সেটা দেখার জন্য সঙ্গে থাকুন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বাটনটা অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সহজেই পৌঁছায়। এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরের দিন আপনারা কী কী ঘুরবেন, কী কী খাবেন, সব কিছু। আর যদি আমাদের সাথে এরকম সুন্দর সুন্দর জায়গায় সুন্দর ট্রিপ করতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে বা স্ক্রিনেও আমার নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।